কি অবস্থা সবার? আমার বাসায় আজকে আয়োজন চলছে তেলের পিঠা বানানোর। আমার ভাবে নাইন মান্থ প্রেগনেন্সিতেও মাশাআল্লাহ সে অনেক কিছুই করতে পারে। তার মানে কিন্তু এই না যে আমার মা তাকে একদম হেল্প করে না। ঘরে যে টুকিটাকি খাবার রান্না করা হয়, মানে যেগুলো ফাস্ট ফুড ধরতে পারেন অথবা সন্ধ্যার নাস্তা, বিকেলের নাস্তা, সেগুলো কিন্তু ভাবিই বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখানে আজকে তেলের পিঠা বানানোর জন্য চিনিটা প্রথমে এখন জাল দিয়ে আনবে। এখানে রায়ান, রায়ান একটু বড় হয়ে গেছে আগের থেকে। মুখে না বললে ও সবসময় ওর আম্মুকে বোঝায় যে ও হাবিজাবি এটা সেটা খেতে চায়। ওর আম্মু যখন দিনের শুরুতে কিছু বানিয়ে দেয় সেটা ও সারা দিন ভরে খাবে। এভাবেই খেতে অনেক বেশি পছন্দ করে আমাদের রায়ান বাবাটা। ওর আম্মু এখানে চিনি গলা ছিল, আর ও তো সবসময় ওর আম্মুর পিছু পিছু লেগেই থাকে। ওর আম্মু যখন রান্নাঘরে যায় তখন ও ওর আম্মুর পা ধরে পা জড়িয়ে দাঁড়িয়ে থাকে। তো যাদের বাসায় এরকম ছোট বাচ্চা কাচ্চা আছে তারা তো অবশ্যই এগুলো জানে যে এইসব সিচুয়েশন তাদেরকে ফেস করতে হয়। এখানে তেলের পিঠা বানানোর জন্য আমাদের সবার প্রথমে একটা পাত্রে চিনি ঢেলে তারপর সেই চিনিটাকে চুলায় জাল করে চিনির শিরা বানিয়ে নিতে হবে। তো আমাদের কিন্তু চিনির শিরা জাল দেওয়া হয়েও গেছে। তো ভাবি এটাকে নিয়ে আসছে। চিনির শিরাটা এত গরম ছিল, আমরা তো অনেক ভয় পাচ্ছিলাম, তাই জন্য এটাকে সরিয়ে রাখতেছিলাম। যেহেতু গরম, বাচ্চা কখন না হাত ডুবিয়ে দেয়, হাত যদি ডুবিয়ে দেয় তাহলে তো বাবা বুঝতেই পারছেন কত বড় একটা দুর্ঘটনা হতে যাচ্ছিল। তো আমরা কিন্তু সবসময় চালের গুঁড়া করে তারপর সেটা ফ্রিজে রেখে সবসময় আমাদের যেটা খেতে ইচ্ছা করে সেটা বানিয়ে খাই। তো তোমরা যারা বলো, মানে আপনারা যারা বলেন যে ফ্রিজে রাখা চালের গুঁড়ো দিয়ে কি পিঠা বানানো যায় আর সেটা কি পারফেক্ট হয়, আমি বলবো প্রসেসটা সঠিক মতো জানা থাকলে অবশ্যই হয়। এখানে দেখেন বরফ হয়ে আছে, একদম ডিপে রাখছিল। তো ওইটা আমার ভাবি হাত দিয়ে খুব সুন্দর করে ভেঙে ভেঙে গুঁড়োগুলো উঠিয়ে নিয়েছিল একটা বাটিতে। আর এখানে রায়ান দেখেন ও কত সুন্দর করে চিনি খায়। ও কিন্তু মিঠা খেতে মানে চিনি খেতে অনেক বেশি পছন্দ করে। দেখেন ওর খাবার ধরনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ও কতটা চিনি পছন্দ করে। এখানে একটা বিষয় লক্ষ্য করুন, আপনারা যতটুকু চালের গুঁড়ো নেবেন ঠিক ততটুকু এখানে আটা ব্যবহার করবেন, মানে অর্ধেক চালের গুঁড়ো অর্ধেক আটা। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। তারপর যে চিনির শিরাটা আপনারা বানিয়েছিলেন, একটু পানি মিক্স করে চিনির শিরাটা বানানো হয় এখানে, ওই চিনির শিরাটাই এখানে একটু একটু করে দিয়ে খুব সুন্দর করে মাখাতে হবে। একবারে কিন্তু কখনোই দিতে যাবেন না, অল্প অল্প করে চিনির শিরা দিবেন আর খুব সুন্দর করে মাখাতে হবে। দেখেন এখানে কিন্তু এখনও পর্যন্ত চালের গুঁড়াটা ঠিকভাবে ছুটে নাই, কিন্তু শিরাটা দেওয়ার সাথে সাথে দেখেন কত সুন্দর করে এটা হয়ে যাবে। কোনো সমস্যা নাই, বরফ থাকলেও হাত দিয়ে এটা মরতে মরতে ঠিক হয়ে যাবে। এখন দেখেন এখানে ভাবি বলছিল যে কিছু অ্যাড করা যাক, যেমন হচ্ছে এখানে যদি আপনারা চান তাহলে ডিম, কাঁচা ডিম অ্যাড করতে পারেন, অথবা চাইলে কলাও অ্যাড করতে পারেন। তো আমরা এখন ডিম দিব না, ভাবি বলছিল যে এখানে আমরা দুটো বাসায় আছে কলা, তো এই দুটো কলা দিয়ে দিই। এটা দেওয়ার কারণে ট্রাস্ট মি স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে।
ছিল।
আমাদের ফ্যামিলিতে আমরা খুব বেশি একটা মিষ্টি পছন্দ করি না, মানে মিষ্টি জাতীয় খাবারে আমরা চিনিটা, মিষ্টির পরিমাণটা একটু কম ব্যবহার করি। আমরা অনেকেই আছি যারা আমরা তেলের পিঠা বানানোর সঠিক প্রসেসটা না জানার কারণে তেলের পিঠাটা তেলে দেওয়ার পরে সুন্দর মতন ফুলে না। ভাবির এই প্রসেসটা ফলো করলে অবশ্যই ইনশাআল্লাহ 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 আপনাদের পিঠা অনেক সুন্দর হয়ে ফুলবে। দেখেন এখানে ভাবি ছোট ছোট করে ছোট তাওয়ায় বানাচ্ছিল। আপনারা দেখেন, আমি আপনাদেরকে রিভিউ দিব একদম সরাসরি। দেখেন কি সুন্দর করে ফুলে উঠছে পিঠাগুলো। ভাবি তো একটা উঠাচ্ছিল, তেল ঝরাচ্ছিল, আবার নতুন একটা করে দিচ্ছিল। তো এই দেখেন আমাদের পিঠাটা আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। আমি যে ধরছি আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে।
কি হইছে? কি কই?
আমি এখানে রিভিউ দেওয়ার জন্য পিঠাটা দেখাচ্ছিলাম। এদিক দিয়ে রায়ান আমাকে ফোন দেখার জন্য, মানে ও কার্টুন দেখবে সেজন্য ডেকে আনলো। দেখেন এখানে রায়ানও কিন্তু কত মজা করে খাচ্ছে।